ও আমার ভাই রে এখন ঘুম থেকে উঠে যান আর ঘুমিয়ে থাকবে না এই রহমতের সময়ে আল্লাহর সৃষ্টি ঘুমায় না আল্লাহর না পশু পাখিরা ঘুমায় না আশ্রম আখলো কাতের দাবিদার হইয়া মানুষ হইয়া আপনি আমি কেমন করে ঘুমিয়ে থাকব তাই উঠে যান উঠে যান এখন রহমতের ফাইজের সময় তাই সকলে আধ ভক্তি মহবত আমাদের সাথে রহমতের ফায়েজের মোরাকাবায় বসে যান প্রথমে আপন আপন জাহিরে চক্ষু দুটি বন্ধ করে ডুবে যান ডুবে যান ডুবে যান নয় দেল দরিয়ার যে দেল দরিয়া হয়েছে আল্লাহ আল্লাহ রাসুল বাকিরেশকে মহাবেদ ও মহাবাতনের দরিয়া ওই দেল দরের মধ্যে ডুবে যা ডুবে গিয়ে তালাশ করেন খুজেন মাবুদ মাওলাকে যে মাবুদ মাওলা আপনাকে আমাকে এত হাজার ও নাজ নিয়ামত দিয়া এত সুন্দর কইরা বানাইয়া মাওলা কোথায় যায়া লুকাইল যে মাবুদ মাওলা আপনাকে আমাকে এত সুন্দর করে এত হাজার আন্দার ওনাজ দিয়া মদ দিয়া বানাইল ওই মাওলা আবার কালামে পাকে বলে দিয়েছে আন্দারে তোমরা আমাকে কোথায় খোঁজো কোথায় তালাশ করো আমি তোমার গাড়ের সাহারো গাছ চাই তো অতি নিকটে অবস্থান করে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে এত নিকটে অবস্থান করে আপনার আমারে এত নিকটে অবস্থান করে একদিনও সে মাওলার সন্ধান পাইলাম না মাওলাকে খুঁজে পাইলাম না সে মাওলাকে খুঁজতে হবে তালাশ করতে হবে তাই তালাশ করেন খুদেন একা একা জনবর তালাশ করলে না বদমা পাই আল্লাহ ইলাই হিল ও আমার বিশ্বাসী বান্দারা ও আমার ইমানদারা বান্দারা তুমি আমাকে ভয় করার মতো ভয় কর আমি আল্লাহকে পাওয়ার জন্য অন্বেষণ কর তাই ওসিলা স্যার আমা বদ মাওলার সন্ধান পাওয়া যাবে না কেউ কোনোদিন দিন পায় না পাবে না ওসিলা ব্যতীত তাই অশিল আসারে এক আশেক বলেন মোরে সে দেবে নে আল্লাহ মেলে না মনে দেওয়ানা মোরে সে দেয়া সাধনা মে মোরসে দেধয়রা কল সাদ মন দেহেওয়া না মোরেসেে দেবে নে হাাললাহামিলে হে না। কমরে তাইলে পাইবা আমার ঠিকানা রে মনে দেওয়ানা মোরে সিদ্ধ ধয়া কর তাই মুর্শিদের ওসিলা বেদ মুর্শিদের ওসিলা সালাম আল্লাহ রাবুল আলমকে পাওয়া যাবে না কেউ কোনো দিন পায় না এ পাবে না কামেল মু কামেল মুর্শিদের ওসিলা সারা তাই ওসিলা ওসিলা ওইলা আমাদের মহান দরদের দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার রহমত দিন দুনিয়ার বর কথা পশ গল সময় বর্তমান জামানার মহান মুস্তা আমার দয়াল দর দে বাবা জানের পরশ্ময় রাঙ্গা কদম মুবারক ওই রাঙ্গা কদম বড় দিলে হাত দিয়া জরায়া ধরে না কাকুতে মিনতি করিয়া বলে নগদ এল ধর বাবা আপনার গুণাগার মোরে সন্তানের দলের আপনার মোরে সন্তানের দাবি দা আমাদের তরিগতে নেই কোনো আদব ভক্তি মহবত রেয়াজ আপনাকে কি দিয়ে সন্তুষ্ট করব আমাদের কোনো আমলে বাদত বন্দিগে নাই নগদ এল ধর দিয়ে বাবা তুমি যদি এই রহমতের সময়ে আমাদেরকে তোমার বড় সন্তান বলে কবল করে না নাও আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দা বলে স্বীকার করবে না ওগো তো এল দরদি বাবা আপনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মরি সন্তান বলে কবল করে নে আপনার শক্তিশালী পাক দিল মুবারকের সাথে আমাদের না পাক দিলখানা মিশাইয়া নেন ও আমার বাইরারে দিল মিশানো এত সহজ ব্যাপার নয় দিল মিশানো এত সহজ নয় কোন সন্তান যখন তার ময়লা আবার জনাম দিল কোন কামেল মুখাম মেললি দিল সাথে চায় প্রথমে তার দিন মিশাইতে চায় না মিশাইতে পারে না দয়াল দরদি দয়া করে যদি দিল না মিশায় ও আমার বাইরা রে দয়াল দি বাবা জানে চরন্দরে চোখের পানি ফেলে দিয়ে বাবা বাবা বলে চিৎকার মারলে দয়াল দর্দে বাবা যায় আর চোখের পানি সহ্য করতে পারেন না আমার দয়াল দল দিয়ে বাবা যান বলেন কোনো কামেল মোকামেলের মাথার উপর যদি সাত তব আসমান জমিন যদি ভেঙে পড়ে কামেল মোকামেল তা সহ্য করতে পারে কিন্তু মুড়িদের চোখের পানি সহ্য করতে পারে না ও আমার ভাইয়েরা রে চোখের পানি নজর দিয়ে দয়াল দল দিয়ে বাবা জানের পাক দিল সাথে আপন আপন না পাক দিল খানা মিশাইয়া নেন

পনাপৰ নাপাক গেল খানা মিছে ধেনে ধনে চলে চলে যা নৈ মুজা দাদালে ফেচনীৰ ক দমে ঐ দই আল ধৰ যে মুজাত পাক গেল মুবাৰকৰ সাথে পনাপৰ নাপাক না খানা মিছেয়া যেনে তেনে খেলে খেলে চলে যা নই সোণাৰ মদী না চাৰে সোণাৰে মদী না আশাক দর বালাখানা পাপি তাপে গুনাগার উম্মতের কান্ডারে যে দয়াল তোর দিন নবীজি যে দুনিয়ার জমিনে বর্তমান থাকা অবস্থায় এই দুনিয়ার জমিনে দয়াল দয়াল নবী উম্মতের কান্ডারে নবী উম্মতের মায়ায় পরে মুরিদি উম্মতি উম্মতি বলে কেঁদে গেছে এই তিস বছর জিন্দিগের মধ্যে উম্মতের নবী আমার উন্মতি উম্মতি বলে কাটিয়ে গেছে ও আমার ভাইরা রে সেই দয়াল দরদি নবীদের পা কদম বারকে হাজির হইয়া যা যে দয়াল দরদি নবীজি উম্মতের মায়ায় পরে সুখের কানা খাইলেন না সুখের বিছানায় ঘুমাইলেন না সারা জন উম্মতে উম্মতি বলে কেঁদে কেঁদে গেছে আজ মদিন শুয়ে শুয়ে উম্মতের মায়ে পরে কান্দে যেদিন কাল কিয়ামতের ময়দান সামনে এসে যাবে ওই পঠিন মুসিবতের সময়ে বিচারের দিনে যখন মানুষ গোলা পাগল পাগল হয়ে যাবে পাগল হয়ে যাবে যখন আকাশের সূর্য গুলো আধা পরে চলে আসবে সূর্যের তাপে যখন মানুষের মস্ত গুলো টকবক করে ছুটতে থাকবে নাকে কানে চোখে দিয়ে যখন বের হইতে থাকবে ওই কঠিন মুসিবতের সময়ে যখন মানুষ গোলা কোনো কুল কিনারা উপায় না পাবে দৌড়াইয়া যাবে বাবা দেবী সাললামের কদমে তিনার কদমে যাই মিনিতি করে মুক্তি যাবে আ বাবা তোমার সাললাম বলবে না রে না আজকে এই কঠিন নিদানের সময়ে আমার সুপারিশ করার মতো কোনো ক্ষমতা নাই তোমরা জলদি করে যাও নুহু আলাই যখন নুহু আলাইসাল্লামের কাছে যাইয়া করে মুক্তি যাবে আমার দ্বারা সম্মান নাই। তোমরা জলদি করে চলে যাও ইব্রাহিম সাল্লামের কাছে যাও বাবা ইব্রাহিম আদালি সাল্লামের কাছে যখন মানুষগুলো যে কান্নাকাটি করবে এমনিভাবে বলতে থাকবে তখন বলবে নারে না আমার তারা সম্ভব না তোমরা জলদি করে চলে যাও মুসা করে মোল্লারের কাছে যখন মানুষগুলা পাগল পাগল পারা হইয়া মুসা কালী মোল্লার কাছে যাবে যখন মুসালাই্লামের কাছে না আমার দ্বারা সম্ভব নয় এই কঠিন মুসিবতের দিন আমি সুপারিশ করতে পারবো না তোমরা জলদি করে চলে যাও ঈশাণ এর কাছে যখন ঈসা সাল্লামের কাছে মানুষগুলো এভাবে কাকুতি মিনতি করিয়া বলবে ঈশা লাম বলবে না আজকের এই বিচারের দিনে কঠিন মসিবতের সময়ে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তোমরা জলদি করে চলে যাও দিনের নবী উম্মতের কান্নারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে খুঁজতে থাকবে নবী গো বলে কানতে থাকবে তখন দুলা দয়াল নবী উম্মতের কান্দারে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাহ উম্মতের জন্য আল্লাহ রব্বুল আর সের সায়ার নিজে শেষ দেয় পরে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কানতে থাকবে আমার রাব্বুল আলামিন তার কুদরতে নজর জবানে দেখবে ও আমার হাবিব ও আমার দোস্ত আমার বন্ধু কোথায় আমার বিচার কার্য বিলম্ব হয়ে যায় ও হাবিব তুমি জলদি করে আসো তুমি কোথায় জলদি করে আসো আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতে নজর লাগাইয়া দেখবে উম্মতের কান্ডারি উম্মতের তোর নবী আমার তার আরো শেষ দাঁড়িয়ে পরে উম্মতে উম্মতে বলে কান্দে আমার আল্লাহ ডাকদা বলে মোহাম্মা! বন্ধু আমার তুমি জলদি করে মাথা উঠাও আজকে তোমার কান্দারে দিন নাই আমি আল্লাহ রা বলালামের বললামের বছর জিন্দিগি আমি আল্লাহ তুমি নবীকে কান্দাই সারা জনম তুমি উম্মতের জন্য কাঞ্চ নবী গো আজকে তোমার কান্দা আমি সইতে পারবো না ইয়ার আসুন আল্লাহ তুমি জলদি করে মাথা উঠাও তুমি মাথা ওঠাও রে হাবি আমার দিনের নবে মাথা ওঠাবেন না আমার আল্লাহ ডাকদা বলবে হাবিব গো গো তুমি উম্মতের কত বড় দরদী তুমি ইয়া নাফসি উম্মতি বলে কানতেছো ও গো হাবিবামে তোমাকে ওয়াদা দিলাম আজকে এই বিচারের ময়দানে কঠিন নিধানের সময়ে হাশরের ময়দানে তুমি যাকে উম্মত বলে শিকার করে নিবা উম্মত বলে তুমি বাঁচাই করে নিবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার ওই বান্দাকে জাহান্নামের নামে দেব না আমার আল্লাহ রাব্বুল আলামিনে ডাকে দয়াল নবী মাথা উঠাবেন মাথা মুবারক উঠাবেন দয়াল দবল দরদে নবীজি মাথা মুবারক ওঠানোর সাথে সাথে তার মনে পড়ে যাবে না জানি আমার কোন বান্দা জাহান্নামের ফেরেশতাদের হাতে ধরা পড়ে যায় একটা দহরদা জাহান্নামের কুয়েটে যাবে জাহান্নামে দর্দাইয়া মনে পড়ে যাবে না জানি আমার কোন বান্দা মিজানের পাল্লার মধ্যে ধরা পড়ে যায় নাজানে কোন বান্দা মিজানের হিসাবে হয়ে যায় আমার দিনে নবে একটা দৌড়া ওই মিডানের পাল্লা সামনে যাবে ওখান থেকে মনে পড়ে যাবে পুলিশ কথা আমার দিনের নবী পাগল পাগল পারা হইয়া একটা দৌড়া পুলসিরতের পারে যাবে না জানে কোন বাংলা তার কোন মত পুলসিরাত পার হইতে না পারে এমনি ভাবে দয়াল ধর দে নবী যে কালকে আমাদের ময়দানে হাসরের ময়দানে গলাকাটা মুরগির মতন শর্টকট করতে থাকবে দৌড়াদৌড়ি করতে থাকবে ও আমার বাইর দরদে নবীজি উম্মতের কান্দারি দয়াল দরদে নবীজের পাক কদমে হাজির হইয়া দয়াল দরদে নবীজের পাক দিল মোবারকের সাথে আপন আপন মুর্দা দিল কান মিছাইয়া দয়াল দরদে নবীজিকে আল্লাহর দেওয়া খতাবে নাম দরে mohabbat সাথে ডাকে নিয়া راہ맘 তাআললে আলামে ইয়া মাতা লে লাাম মেয়ারাল মজ নহবে সাফেয়াল মজবে

সদায় কাম দে আমার প্রাণী আর তালে আল্লাহ মে মজে মজ এইভাবে কাগতে মেহতি করে দয়াল দরদে নবীজের পাক দিন মুবারকের সাথে আপন আপন না পাক দিল খানা মিশাইয়া দয়াল দরদে নবীজের দোকানা জুতি মুবারক বিখ্যানে যে দখানা জুতি মুবারকের জন্য আল্লাহ রাবুল আলম নারাস মহল্লা সত্তর হাজার বছর পর্যন্ত ওধর নয়নে কেন্দ্রে ছিল মেরাজের রজনীতে তার ধুলি চরণ মুবারকের ধুলি পেয়ে আর মহল্লা ধন্য হয়েছিল ওই দয়াল দরদে নবীজের ওই দুখানা জুতি মুবারক বিখ্যান একখানা জুতি মুবারক আতিজের গামছাদা দিলে মাথা টুপি পরাইয়া আরে খারা জুতি জুতি মোবাল আজ যে গামছা তারা দিল্লের গলা মালা পরাইয়া সুসজ্জিত দিল্লি দিনে দিনে খেলে খেলে চলে যান মাবুদ মাওলার দরবারে যাইয়া দেখ দয়াল মাওলা দয়াল খুদা আমি অপরাধী গুণাগার অপরাধের দলেরা এই রহমতের সময় এই নিয়ামতের সময়ে তোমার খাস রহমতের সময়ে তো আমাদের না জবানের কথা শুনবে না বলে তোমার বন্ধু তোমার হাবি পাগের জুতি মোবার গোসিলা আমার দয়াল দরদে বাবা জানের ওসিলা তোমার বন্ধুর মোবাইল দর ছিল দরবার রহমতের দরবারে হাজির হয়ে গেছে তোমার বন্ধ রায় আমাদের জীবন যৌবনের সমস্ত ভুল ব্যাধি অপরাধ গুণাগুলো ক্ষমা করে দাও ক্ষমা করে কিঞ্চিত মাত্র রহমতের দাও তাইত রহমতের ভাই রমাদার হইয়া দয়াল দরেদি মাবুদ মাওলা কি আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম বলে ডাকেন ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া দাহিম বোঝা মাথায় ডাকত আছে মাবেক ক ৰহ মাফ ক ৰ আমি ডাহা তো মেহমাওলা মাউলা ন কয় আসে আমি কে গো দা না বুঝি গনায় আমি আল্লাহ কয় আসে মাফ কর রহম মাওলা তোমারে মোজা দে কদমে ধো আল্লাহ ডাগতে শি আমারে দয়াল বাহ কে ধরা ডাগতে সে মাফে ক রহ মা কমলা এলাহে কী না